আসসালামু আলাইকুম, আমি জিয়াউদ্দিন, আমার ইউটিউব চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি সিরাপ নিয়ে কথা বলবো। এই ঠান্ডা এবং শীতের সময়ে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো যেই সিরাপটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি একমি কোম্পানির একটি সিরাপ হচ্ছে যে বাসক। এই বাসক সিরাপটা নিয়েই আজকের গুরুত্বপূর্ণ টপিক। তো এটা ওষুধের কথা বলতে গেলে আপনার ওষুধ আমরা কমার বেশ সবাই খাই, ঠান্ডা লাগলেও কাশি হলেও যে কোনো একটা সিরাপ আমরা ফার্মাসি থেকে কিনে কিন্তু আমরা খাই। কিন্তু আপনাকে এটার ক্রিয়া প্রতিক্রিয়া অবশ্যই জানতে হবে এবং ক্ষতিকারক কোনো দিক আছে কি না, সাইড এফেক্ট, হ্যাঁ, বিস্তারিত জেনে যদি আপনি ওষুধ সেবন করেন তবে আপনি নিরাপদ থাকতে পারেন। তো কথা বাড়াবো না, আজকে এই বাসক সিরাপটা নিয়ে বলবো। এটা হার্বাল একটা সিরাপ, এটা ঠান্ডা এবং কাশিতে নির্দেশিত একটি সিরাপ। এটা আয়ুর্বেদ থেকে একটি সিরাপ। এটাতে যে ভেষজ উপাদানের মাধ্যমে এই সিরাপটা প্রস্তুত করা হয়েছে সেটার এই উদ্ভিদগুলা বহুকাল ধরে ঠান্ডা কাশি সর্দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এবং এটি শিশু এবং বয়স্ক সবার জন্যই উপযোগী। এই সিরাপটা কফ এবং কাশি নিরাময় করে, ফুসফুসের দুর্বলতা এবং গলার স্বরভঙ্গ যদি হয় এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এবং গলায় যে কফ হয় কফটা তরল করতে সাহায্য করে, গলার জ্বালা পোড়া কমায় এবং এটি অ্যালার্জি এবং খিটখিটে কাশি যেমন শুষ্ক কাশি সমস্ত এই ধরনের কাশিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং যারা ধূমপান করেন, বাংলাদেশে তো বেশিরভাগ মানুষের ধূমপায়ী, তো যারা ধূমপান করে কাশির জন্য ঘুমাতে পারেন না তাদের জন্য খুবই উপকারী একটা সিরাপ হচ্ছে যে এই Basok syrup. তো যেসব এই বাসক সিরাপের যে ভেষজ উদ্ভিদ দ্বারা এটা উৎপাদন করা হয়েছে তার মধ্যেই দেওয়া হয়েছে বাসক, প্রধান উপাদান বাসক। এতে পুরাতন কাশি এবং ফুসফুসের খিঁচুনি দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ভিতরে রয়েছে পিপুল, এটা কি কাজ করে? এটা ঠান্ডা, অ্যালার্জি, হাঁপানি এবং গলা ভাঙ্গা উপশমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যষ্টিমধু আমরা সবাই জানি, এটাতে উপাদান হিসাবে রয়েছে যে কোনো প্রদাহ, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কফ বের করে এবং গলার যে স্তর, যে আমাদের যে স্বর আছে স্বরস্থলী এটা পরিষ্কার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সহায়তা করে। এবং এতে রয়েছে শুন্টি, এটি অ্যান্টিহিস্টামিন উপাদান সমৃদ্ধ, সব ধরনের ঠান্ডা উপশম করে। এতে রয়েছে গোলমরিচ, এটি ব্যাকটেরিয়া এবং ছত্রাক ধ্বংস করে এবং প্রদাহ নিরাময় করে। এবং আমরা সবাই জানি যে হর্তকি, এটা শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে, ফুসফুস সহ শরীরের সকল কোষ এবং কলার উপকারী ভূমিকা পালন করে। এবং কিশমিশ কফ নিবারক একটা উপাদান এবং সাধারণ বলকারক একটা উপাদান। কুর, এটি মূলের নির্বাসে আছে, কার্যকর জীবাণুনাশক একটা উপাদান, হাঁপানি এবং শ্বাসকষ্টের তীব্রতা কমায়। এবং লবঙ্গ শ্বাসতন্ত্রের নানা রোগ প্রতিরোধ ক্ষমতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং নিঃশ্বাসের যেই দুর্গন্ধ থাকে সেটা দূর করতে সাহায্য করে। দারুচিনি, এটি ব্যাকটেরিয়া এবং ছত্রাক রোধ করে, পচন বিরোধী উপাদান রোধে কাজ করে, সহায়তা করে। এবং এতে রয়েছে এলাচ, এটি স্নিগ্ধকারক, ফুসফুস থেকে সর্দি কফ বের করে দেয়। এতে রয়েছে তেজপাতা, স্নায়ু দুর্বলতা এবং পেট ফাঁপা রোধ করতে এটি সাহায্য করে। এবং কাকরাঙ্গিনি, এটা হচ্ছে যে কফ নিঃসরকারক একটা উপাদান, শ্বাসতন্ত্রের নানা রোগ প্রতিরোধ ক্ষমতা নিরাময় করে। এবং এতে রয়েছে কটফল, এটা হচ্ছে যে গলার যে প্রদাহ এটা নিরাময় করে। এতে রয়েছে দাইফুল, এটা পচন বিরোধী উপাদান এবং কাশি নিবারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই বাসক সিরাপটা হার্বালের একটা সিরাপ, আয়ুর্বেদিক একটা সিরাপ, এটা খুবই নিরাপদ একটা সিরাপ। আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে এটা সেবন করতে পারেন, যে কোনো ফার্মাসিস্টের কাছে গেলে এটা আপনারা পাবেন। এবং এটা সতর্কতা, এই সিরাপটা নিরাপদ হিসেবে প্রমাণিত এবং উচ্চ মাত্রায় যদি এটা কেউ সেবন করেন সেক্ষেত্রে ডায়রিয়া এবং বমির সম্মুখীন হতে পারে, বমি বমি হতে পারে। এবং গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটার ব্যবহার, গর্ভাবস্থায় এই সিরাপটির সুরক্ষা কতটুকু এ পর্যন্ত কোনো সঠিক কোনো তথ্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি, অতএব এটি গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। এবং গর্ভাবস্থায় এটা খুবই ইম্পর্টেন্ট একটা সময়। অবশ্যই এই সময় যদি কোনো সিরাপ, কোনো ওষুধ যদি সেবন করতে চান, অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। এবং অবশ্যই ডাক্তারের কাছে সম্মুখীন হবেন যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এবং অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে। এবং এটা ডোজ, এটা কিভাবে খাবে? 12 বছরের কম বয়সী শিশু সাধারণত 1 থেকে 2 চা চামচ, অর্থাৎ 5 থেকে 10 মিলি দিনে 2 থেকে 3 বার এটা সেবন করবে। এবং প্রাপ্তবয়স্ক 3 চা চামচ 15 মিলি দিনে 2 থেকে 3 বার। এবং যদি আরও ভালো ফলাফল পেতে চায় তবে এর সাথে একটু উষ্ণ গরম পানি অ্যাড করা যেতে পারে, তাহলে ভালো ফলাফল পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।